বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে পবিত্র ঈদুল আজহা। এই পবিত্র ঈদুল আজহায় আমাদের শিক্ষণীয় বিষয় কি এবং কোরবানির মাধ্যমে আমরা কি শিখতে পেরেছি, কি জানতে পেরেছি, এ বিষয় সম্পর্কে আলোচনা করব। তো এই কুরবানি থেকে আমাদের সর্বপ্রথম শিক্ষণীয় বিষয় হচ্ছে হযরত হাবিল এবং কাবিল তাদের দুইজনের যে ঘটনা, এই ঘটনার কুরবানি থেকে আমরা এটাই শিখতে পেরেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালাল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃসন্দেহে যারা মুত্তাকি, আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের ইবাদতকে কবুল করেন। সুতরাং প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে, চাই সেটা কোরবানি হোক, নামাজ হোক, রোজা হোক কিংবা হজ হোক, যে কোনো ইবাদতের ক্ষেত্রে আমাদের প্রত্যেকে খেয়াল রাখা লাগবে যে এই ইবাদতের মধ্যে আল্লাহ তাআলার ভীতি আমাদের অন্তরে রাখা লাগবে। অন্তরে যদি আল্লাহ ভীতি অর্জন করতে পারি, তবেই সে ইবাদত কবুলযোগ্য হবে। দ্বিতীয় নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে যেটা খোদা প্রেম, আনুগত্যশীলতা, আত্মসমর্পণ করা, নিজেকে আল্লাহ তাআলার নিকট পরিপূর্ণভাবে সঁপে দেওয়া, এটা প্রকৃত দ্বিতীয় শিক্ষা, যেটা আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার মাধ্যমে। যখন তিনি তার স্ত্রীকে অর্থাৎ হাজারা আলাইহিস সালামকে বললেন যে আমার প্রতিপালক তোমাকে নির্দেশ দিয়েছেন যে তোমার পুত্র সন্তানকে কুরবানি করা হোক। তখন হযরত হাজারা আলাইহাস সালাম তিনি নির্দ্বিধায় বলে দিলেন, ইদা কানা আমরু রব্বিক, তা যদি আপনার প্রতিপালকের পক্ষ থেকে হয়ে থাকে, ফাতাসলিমান লিআমরিল্লাহ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ এবং ওই নির্দেশের সামনেই নিজেকে সঁপে দেব, আত্মসমর্পণ করব, এটাই আমার জন্য যথেষ্ট হবে। এরপরে তৃতীয় নম্বর আমাদের যে শিক্ষা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সামনে নিজেকে সঁপে দেওয়ার পাশাপাশি ধৈর্যশীলতা ও অবিচলতার যে মহা একটা গুণ, সেটা আমরা পেয়েছি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে। যখন তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার পুত্র, আমি তো স্বপ্নে দেখেছি যে তোমাকে কোরবানি করতে হবে, আল্লাহ তাআলা আমাকে এই নির্দেশ দিয়েছেন। তখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার পিতা, আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে এটা আপনি পালন করুন। এবং পাশাপাশি কি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আল্লাহ তাআলা যদি চান অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুতরাং এর থেকে বোঝা যায় একজন মানুষ যখন ধৈর্য ধারণ করবে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে অবশ্যই সাহায্য করা হবে। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নির্দেশ প্রদান করা হলো, তিনি যখন তার নির্দেশে অবিচল থাকলেন, আল্লাহ তাআলার হুকুম পালন করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি এক বড় কুরবানি তাদের কাছ থেকে নিলাম এবং তারা এই কুরবানিতে বড় সফলতা অর্জন করলো। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল সুস্পষ্ট বড় ধরনের পরীক্ষা। সুতরাং কোনো ব্যক্তি যদি প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করে, তাহলে অবশ্যই সেই সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পারবে। সুতরাং আমাদের তৃতীয় শিক্ষণীয় বিষয় হচ্ছে ধৈর্য ধারণ করা, অবিচল থাকা। চতুর্থ নম্বর বিষয় হচ্ছে ঈদুল আজহার ক্ষেত্রে আমাদের শিক্ষণীয় বিষয় চতুর্থ নম্বর, তাকবীর পাঠ করা, তাওহীদি অনুপ্রেরণা নিজের অন্তরের ভিতর জাগ্রত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাজ্জের মধ্যে ইরশাদ করেছেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, যে অনুরূপভাবে আমি তোমাদের জন্য পশুগুলোকে তোমাদের বশীভূত করে দিয়েছি। লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেভাবে পথ দেখিয়েছেন যাতে করে তোমরা তাকবীর পাঠ করতে পারো। আর এই সময় অর্থাৎ কোরবানির সময় আমরা 5 দিন ধরে যেমনভাবে তাকবীর পাঠ করি, আল্লাহ তাআলার বড়ত্ব বর্ণনা করি, ঠিক তেমনিভাবে প্রত্যেকটা সময়ই আল্লাহ তাআলার এভাবে বড়ত্ব বর্ণনা করা আমাদের প্রত্যেকটা মুসলিমের জন্য জরুরি। পঞ্চম নম্বর, তাওহীদি অনুপ্রেরণা, অর্থাৎ যেটা করব সেটা আল্লাহ তাআলার জন্যই। আল্লাহ তাআলা এই যে আমরা কোরবানির সময় দোয়া পাঠ করি, সেই দোয়ার ভিতরেও রয়েছে, আবার কোরআনুল কারীমের আয়াতের ভিতরে এটি রয়েছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আমার পরিপূর্ণ সত্তাটা, আমার প্রাণ সবকিছু আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন এই আয়াতের ভিতরে, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার মৃত্যু, আমার জন্ম সবকিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। এজন্য আমাদের এই প্রত্যেকটা বিষয়, এই পাঁচটি শিক্ষণীয় বিষয় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরবানি চলে যেতে পারে, তবে এই পাঁচটি বিষয়ের প্রতি আমাদের চোখ কান থাকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে, যাতে করে আমি সারা বছর যেন আমাদের এই পাঁচটি গুণের অর্জনের মাধ্যমে প্রত্যেকটা ইবাদত করতে পারি এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আমিন।